প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা ব্যতিক্রম কিছু মদ নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। যেমন আমরা যখন সূরা হাশর পড়ি, এই যে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এখানে আমরা যে 10 প্রকার মদ পড়েছি এটা কিন্তু কোনো প্রকারের ভিতরে পড়ে না। এখন এরকম কিছু বিষয় নিয়ে, 6টি বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আশা রাখি ভিডিওটি যারা প্লে করেছেন সবাই সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, কারণ এরকম ভিডিও আমরা সচরাচর খুবই কম দিয়ে থাকি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাহু। এটার আমরা একটু ব্যাখ্যাটা আগে পড়ে নিই। আয়াতের শেষে জজম ব্যবহারের কারণে মদের হরফ হলে এক আলিফ লম্বা করে পড়তে হয়। এখানে বলা হয়েছে আয়াতের শেষে জজম, এই যে আয়াতের শেষে এইখানে আমরা ওয়াকফ করলে কি হয় আমরা জানি না, ওয়াকফ করলে যে হরফের সাথে যে হরকত ব্যবহার করা হয়, হরকতগুলা থাকে না, জজম হয়ে যায়, এরকম জজম হয়, এরকম কি হয়, জজম হয়। এই জজম ব্যবহারের কারণে মাদের হরফ হলে, যেমন এই অ কিসের হরফ, মদের হরফ, এই অয়ের উপরে যখন, এই যে মদের হরফের উপরে যখন জজম হবে, সে কথাই বলা হয়েছে, মদের হরফের উপরে যখন জজম হবে তখন একালিফ লম্বা করে পড়তে হবে। তো এইখানে যখন ওয়াকফ করব ঠিক এরকম হবে, লা ইলাহা ইল্লাহু, এক আলিফ টান হবে। এরপরে আর এক জায়গায় আছে, অন্য এক জায়গায় কুল উহি, এইখানে খেয়াল করুন, কুল উহি, এই যে ইয়া, এখানে ইয়ার উপরে জজম আছে, জবর আছে, আর যখন ওয়াকফ করব তখন কি হবে, এরকম সাকিন হবে, জজম হবে। তাহলে কি হবে, ইয়াও কিসের হরফ, মদের হরফ, এরকম থাকলে কি হবে, এক আলিফ টান হবে। এই একটা গেছে নিয়ম। এরপরে দ্বিতীয় নিয়ম, এরকম 6টি নিয়ম আমরা শিক্ষা করব। ওয়াকফ করার সময় জবর জের, ওয়াকফ করার সময় জবর অথবা জেরের বাম পাশে খালি ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। জবর অথবা জেরের বাম পাশে কি থাকলে, খালি ইয়া থাকলে, এই যে জবর আছে, এইখানেও জবর আছে, অথবা যদি নিচে জেরও থাকতো তাহলেও কি হইতো, একালিফ টান হইতো। বাম পাশে খালি ইয়া থাকলে একালিফ টান হয়। যেমন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা, আ'লা, লামে কি হবে? এক আলিফ টান হবে। এটার কারণ হচ্ছে কি, জবর অথবা জের, এখানে জের দেওয়া নাই, আমি ধরে নিলাম জের, এর বাম পাশে যদি খালি ইয়া থাকে তাহলেও কি হবে? এক আলিফ টান হবে। এটি কিন্তু 10 প্রকার যে মত পড়েছি সেগুলোর ভিতরে এগুলো নাই, এজন্য এগুলো সচরাচর আপনারা পাবেন না। তাই আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে এখানে কি হবে? টান হবে। আ'লা সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। এরপরে আরেকটা আয়াত হচ্ছে লা ইয়াসলাহা ইল্লাল আশকা, আশকা টান হবে এক আলিফ। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা টান হবে এক আলিফ। হারুন আখি, আখি, এখানেও কি হবে? টান হবে। এখানে জের আছে দেখেন, জবর অথবা জের, এইগুলো হচ্ছে জবর জবর, এটা হচ্ছে জের। জেরের বাম পাশে যত জবর অথবা জেরের বাম পাশে যদি খালি ইয়া থাকে সেক্ষেত্রেও কি হবে? এক আলিফ টান হবে। এরপরে তৃতীয় নাম্বার নিয়ম হচ্ছে পেশের বাম পাশে খালি ওয়াও থাকলে, পেশের বাম পাশে খালি ওয়াও থাকলে, আমরা যে মদের হরফ পড়ছিলাম কি পড়ছি? পেশের বাম পাশে জজমালা ওয়াও, এখানে কিন্তু ওভাবে না, পেশের বাম পাশে খালি ওয়াও থাকলে অক্ফ করার সময় এক আলিফ লম্বা করে পড়তে হবে। যেমন উলিদ আউ, আইন ওয়াও পেশ আউ, যেভাবে টান দিয়েছি ঠিক সেভাবেই এখানেও কি হবে? টান হবে। আইন ওয়াও পেশ আউ, এভাবে টান হবে। উলিদ আউ ওয়ালা তাকতুলু। এই গেল তৃতীয় নাম্বার নিয়ম। এরপরে চতুর্থ নাম্বার নিয়ম। চতুর্থ নাম্বার নিয়মটা কিন্তু অনেক কঠিন, এটা কিন্তু অনেক হাফেজ সাহেবরা ভুল পড়ছে। একজন হাফেজ সাহেবের সাথে আমার এটা নিয়ে তর্ক বিতর্ক হয়েছিল, সে হুজুরে মারা গিয়েছে, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। তারপরে সে বুঝতে পারছে। আমি এখন বলছি, আনা শব্দ ও আলিফে জাইদাতে অক্ফ করলে এক আলিফ টান হয়। যেমন এই যে আনা, এই আনায় কি হয় না? টান হয় না। যেমন এই যে সূরা কাফিরুনের ভিতর আছে না, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এই আনায় কি হয় না? টান হয় না। এবং এই যে আলিফে জায়দা আছে, এই যে দেখেন আলিফে জায়দা চেনার উপায় হচ্ছে আলিফের উপরে ছোট্ট একটি কি থাকে? গোল চিহ্ন থাকে, এই যে গোল চিহ্ন দেওয়া আছে। এরকম নিয়ম থাকলে কি হয় না? টান হয় না। কিন্তু যদি ওয়াকফ করে তাহলে টান হবে। কথা বুঝতে পারছেন?
ওয়াকফ করলে কি হবে? টান হবে, এটি মাথায় রাখতে হবে। এই আনা এখানে টান হবে না। আনতাবু আ, যখন ওয়াকফ করব তখন কি হবে? টান হবে। আনতাবু আ টান হবে। লিনাবলুয়া টান হবে। ওয়াকফ যদি না করি তাহলে টান হবে না। এটি যখন কোরআনের আয়াতের মধ্যে থাকবে তখন আপনাদেরকে বুঝাইতে সুবিধা হইতো। লিয়ার বু, লিয়ার বু, বু হবে না, বু হবে। লিয়ার বু ওয়া টান হবে। লিয়ার বু। এটি নিয়ম হচ্ছে ওয়াকফ করলে টান হয়, ওয়াকফ না করলে টান হয় না। এরপরে পঞ্চম নাম্বার নিয়ম হচ্ছে ওয়াকফ করার সময় আয়াতের শেষে হরফে তাসদিদ থাকলে, হরফে যদি এই যে হরফ ওয়াকফের সময় যদি তাসদিদ থাকে উচ্চারণে দেড় হরকত পরিমাণ সময় লাগবে, অর্থাৎ এখানে গুণ্য হবে, অর্থাৎ কি হবে? এখানে গুণ্য হবে আর এখানে টান হবে। যেমন এই যে সূরা রহমানের ভিতরে আছে ইনসু ওয়ালা জান, জান, চার আলিফ টান হবে, চার আলিফ টান দিয়ে নুনের উপরে এক আলিফ পরিমাণ গুণ্য হবে। আল্লাযী খালাকা ফাসাওয়া, ফাসাওয়া, ওইতে কি হবে? এক আলিফ টান হবে। এরপরে সূরা লাহাবের ভিতর আছে লাহাবি ওয়া তাব। এখন আপনি যদি এখানে ওয়াতাবে ওয়াতাবে এরকম বললে হবে না, ওয়াতাব ধরে ধরতে হবে। তাসদিদ প্রত্যেকটা মনে রাখবেন, প্রত্যেকটা তাসদিদ ওয়ালা হরফ ধরে অথবা জমে আদায় করতে হয়, জমে আদায় করতে হয়, এটা হচ্ছে নিয়ম। ওয়াতাব। এরপরে ক্বালা, ক্বালা ফাল হাক, হাক, কারণ আপনি যদি বলেন হাক হাক তাহলে কিন্তু হবে না। হাক, ক্বালা ফাল হাক আযাবুম মুস্তাকির, কির। দেখেন আপনি ভালো করে শুনেন, মুস্তাকির, কির।
এরপরে সব শেষের নিয়ম, ষষ্ঠ নাম্বার নিয়ম হচ্ছে ওয়াকফ করার সময় আয়াতের শেষ হরফে জজম থাকলে জজমই পড়তে হবে। আয়াতের শেষে যদি জজম থাকে তাহলে কি হবে? জজম হবে। আর যদি জজম না থাকে, যদি জবর জের পেশ হরকত থাকে তাহলে কি হয়ে যায়? জজম হয়। আর জজম থাকলে জজমই থাকবে, পরিবর্তন হবে না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহার। এই ছিল গুরুত্বপূর্ণ ব্যতিক্রম ধরনের 6টি নিয়ম। আশা করি সকলেই ভালোভাবে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআনের খাদেম হিসেবে কবুল করে নেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।